চিকিৎসার জন্য আর হুড়োহুড়ি করে চেন্নাই বা বেঙ্গালুরু যাওয়ার প্রয়োজন নেই। শিলিগুড়িতেই চেন্নাইয়ের সব ডাক্তারের সঙ্গে আধুনিক সব যন্ত্রপাতি। রোগ নির্ণয় করতে গিয়ে বহু মানুষ লক্ষ লক্ষ টাকা খরচ করছেন শিলিগুড়িতে, কিন্তু টাকা খরচের পরও দেখা যাচ্ছে রোগটা সঠিক কি জানা যাচ্ছে না। এরপর সর্বশান্ত হয়ে রোগীর পরিবার হাল ছেড়ে দেন। অনেকেই আবার কোনো মতে কষ্ট করে চেন্নাই বা বেঙ্গালুরু গিয়ে সঠিক রোগটি চিহ্নিত করতে পারছেন। তারপর রোগীর সঠিক চিকিৎসাও শুরু হচ্ছে। কিন্তু শিলিগুড়িতে দিনের পর দিন চিকিৎসার পেছনে প্রচুর টাকা খরচ করেও সঠিক চিকিৎসা না মেলাতে অনেকের মধ্যে ক্ষোভ বা হতাশা তৈরি হচ্ছে স্থানীয় চিকিৎসা নিয়ে। ফলে সঠিক চিকিৎসার জন্য মানুষ দৌড়ে চলে যাচ্ছেন চেন্নাই, ভেলোর বা বেঙ্গালুরু। কিন্তু এবার আর চটপট দক্ষিণ ভারতের আধুনিক চিকিৎসা সুবিধা নেওয়ার জন্য দক্ষিণ ভারতে ছুটতে হবে না। শিলিগুড়ি শহরে শুরু হয়ে গিয়েছে সেই অত্যাধুনিক চিকিৎসা সুবন্দোবস্ত। শিলিগুড়ি সেবক রোডের ভেগা মলের সামনেই খুলেছে Kamti health care and diagnostics. সেখানে বসেছে আধুনিক সব যন্ত্রপাতি। অত্যাধুনিক সেই সব যন্ত্রপাতির সাহায্যে খুব সহজেই রোগ নির্ণয় হয়ে যাচ্ছে। আর তার চিকিৎসার খরচও সাধারণ এবং গরিব মানুষের কথা চিন্তা করেই রাখা হয়েছে। শিলিগুড়ি তথা উত্তর পূর্ব ভারতে বলা চলে চিকিৎসা ক্ষেত্রে এই এক যুগান্তকারী পদক্ষেপ। এই চিকিৎসা ব্যবস্থা পুরোপুরি শিলিগুড়িতে চালু হয়ে গেলে শিলিগুড়ি হয়ে উঠতে পারে দক্ষিণ ভারতের মতো নতুন এক হেলথ সিটি। নেপাল, ভুটান, সিকিম, বিহার, অসম, বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চলের মানুষ আর কষ্ট করে চিকিৎসার জন্য ঘন ঘন দক্ষিণ ভারতে যেতে হবে না। কামতি হেলথ কেয়ার স্থানীয় জেনারেল ম্যানেজার শুভঙ্কর ধর জানালেন, শুধু অত্যাধুনিক যন্ত্রপাতিই নয়, দক্ষিণ ভারতের চেন্নাই থেকে নামি দামি চিকিৎসকেরাও শিলিগুড়িতে আসা শুরু করেছেন। আর নামমাত্র ভিজিটে তারা রোগী দেখবেন। সব ধরনের চিকিৎসা তাদের এখানে হবে। তবে জরুরি অপারেশনের প্রয়োজন হলে রোগীকে চেন্নাই যেতে হবে। আগামী বারোই ফেব্রুয়ারি সেবক রোডের কামতি হেলথ কেয়ার চেন্নাই থেকে দুজন বিশেষজ্ঞ চিকিৎসক আসছেন। যারা এই সব চিকিৎসককে দেখাবেন এখন থেকেই নাম লেখানোর জন্য প্রক্রিয়া শুরু করবেন। শিলিগুড়ি ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির বিশিষ্ট সমাজসেবী পূজা মুখ তার এই প্রয়াসের পাশে দাঁড়িয়েছেন। পূজা দেবী বলেন, দক্ষিণ ভারতে না গিয়ে নামমাত্র খরচে যদি গরিব সাধারণ মানুষের চিকিৎসা করানো সম্ভব হয় শিলিগুড়িতে, তবে এর চেয়ে আর ভালো কিছু হতে পারে না। বারোই ফেব্রুয়ারি সিএমসি ভেলোর থেকে শিলিগুড়ি আসছেন জেনারেল সার্জন ডাক্তার এপেন কোষে এবং তিনি প্লাস্টিক সার্জনও বটে। তিনি সিএমসির ভেলোরের প্রফেসর এবং সেখানে দীর্ঘদিন কাজ করেছেন। তিনি শিলিগুড়ি এসে গলব্লাডার অপারেশন, হার্নিয়া এবং বায়োমেট্রিক সার্জারি, কোলোনোস্কোপি, স্তন সার্জারি, থাইরয়েড এবং প্যারাথাইরয়েড সার্জারি ইত্যাদি সকল রোগীদের রোগ নির্ণয় করে সঠিক পরামর্শ দেবেন। এর বাইরে ওই বারো তারিখে চেন্নাই থেকে আসছেন বিশেষজ্ঞ ইউরোলজিস্ট ডাক্তার এম সাত্থাসিলান। তিনি প্রস্রাবে রক্ত যাওয়া, প্রস্রাবে জ্বালা পোড়া, পিঠে অথবা তলপেটে ব্যথা, ক্যান্সার ব্লাডার, প্রস্রাবে কন্ট্রোল না থাকা, প্রস্রাব বন্ধ হয়ে যাওয়া, প্রোস্টেট গ্ল্যান্ড এনলার্জমেন্ট, বাচ্চাদের রাতের বিছানায় প্রস্রাব করা, ব্লাডারে কন্ট্রোল না থাকা ইত্যাদি সকল রোগ নির্ণয় করে সঠিক পরামর্শ দেবেন। এছাড়াও এই Kamti health care and diagnostic সেন্টারে অত্যাধুনিক আরও কি যন্ত্রপাতি বসছে তা জানতে দেখতে থাকুন ধারাবাহিক এই প্রতিবেদন।
নমস্কার, আমি শুভঙ্কর ধর। আমি কান্তি হেলথ কেয়ারের কান্তি হেলথ কেয়ার অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের জেনারেল ম্যানেজার। এটি হোমল্যান্ড বিজনেস সেবক রোড ফোর্থ ফ্লোরে অবস্থিত, নিয়ার বেগা সার্কেল মল অ্যাবাভ বিশাল মেগামার্ট। আমাদের এই আমাদের এই ডায়াগনস্টিক সেন্টার করার মেইন উদ্দেশ্য হচ্ছে আমাদের গরিব অ্যাজ ওয়েল অ্যাজ সবাই, মানে সাধারণ পরিবার সবাইকে দেখে এই ডায়াগনস্টিক সেন্টারে আমাদের রেট ফেটগুলো সব মানে নর্মাল রাখা হয়েছে, যে রেটের যে রেটগুলো সবাই কাছেই একদম ঠিক থাকবে, ঠিক আছে। আমরা তা সত্ত্বেও মানে তার সঙ্গে আমরা চেন্নাইয়ের পার্শ্ববর্তী সালেম শহরের বিখ্যাত ভিমস হসপিটাল থেকে বিভিন্ন বিশেষজ্ঞ ডাক্তারদের নিয়মিত রোগী দেখার ব্যবস্থা করেছি আমাদের এই কান্তি হেলথ কেয়ারে। আগামী বারোই ফেব্রুয়ারি সোমবার সোমবার সকাল দশটা থেকে ইনারা বসবেন। এর মধ্যে আসেন general surgeon doctor Ifan Kaushik, M B B S C M C Vellore, M S general surgeon, plastic surgeon and যিনি সিএমসি ভেলোরের প্রফেসর এবং যেখানে দীর্ঘদিন ধরে কাজ করেছেন। তিনি সব ধরনের প্লাস্টিক সার্জারি, জন্মগত বিকৃত মুখ, gallbladder operation, hernia and bacteria surgery, colonoscopy, স্তন সার্জারি, থাইরয়েড এবং প্যারাথাইরয়েড সার্জারি ইত্যাদি সকল রোগী নির্ণয় করেন। প্লাস গলব্লাডার স্টেশনের গলব্লাডার স্টোনের অপারেশন করে, ঠিক আছে। তার সঙ্গে থাকছেন বিখ্যাত urology doctor doctor M Sathya Salim, যিনি যে কোনো ধরনের কিডনি অপারেশন, কিডনিতে পাথর বা টিউমার, প্রস্রাবে রক্ত যাওয়া, প্রস্রাবে জ্বালা পড়া, পিঠে এবং তলপেটে ব্যথা, ক্যান্সারের ব্লাডার, প্রস্রাব কন্ট্রোল না থাকা, প্রস্রাব বন্ধ হয়ে যাওয়া, বাচ্চাদের রাতে বিছানায় প্রস্রাব করা, ব্লাডারের কন্ট্রোল না থাকা ইত্যাদি সব রকম রোগ নির্ণয় করেন আর তার ওষুধও দেন, ভালো ওষুধই দেন।
Mister doctor M Satyasalim.
এনারা Doctor M Sathya Salim, উনি এই ডক্টর এম সাথিয়া সালিম এখানে আপনি দেখতে পাচ্ছেন, ঠিক আছে। আর ইনি হচ্ছেন ডক্টর ইপেন কশি, ঠিক আছে। তো এখানে আমরা জনগণের কথা মাথায় রেখে আমরা খুব কম খরচে মাত্র সাতশো টাকা ডাক্তারদের ফিজ আমরা ধার্য করেছি, ঠিক আছে। তাই আমাদের সবার কাছে নিবেদন রইল, আপনার বারো তারিখে বারোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ দশটা থেকে আপনারা আপনাদের নাম নথিভুক্ত করুন আর আপনারা সকলে মিলে আসুন আর আপনাদের চিকিৎসা যা যা প্রবলেম আছে ডাক্তারদের বলে সেভাবে আপনারা রোগ নির্ণয় করুন, ঠিক আছে।
এই কান্তি হেলথ কেয়ার অ্যান্ড ডায়াগনস্টিক্সটা খুলেছে কবে শিলিগুড়িতে?
আমাদের এই যাত্রা শুরু হয় দশই ডিসেম্বর দু হাজার তেইশ থেকে। তারপর থেকে আমরা যাত্রা শুরু করেছি। শুরু করার সঙ্গে সঙ্গে আমরা আরও পাবলিককে যাতে আরও ভালো সেবা করা যেতে পারে আর কম খরচে, যতটা কম খরচে হয়, সেই জন্য আমরা ভিমস হসপিটালের সঙ্গে আমরা টাই আপ করেছি। সেই ভিমস হসপিটাল আমাদের অনেক কম খরচে যে কোনো কঠিন কঠিন রোগ নির্ণয় করে। এখানে নিউরোসার্জন, কার্ডিওলজিস্ট, জেনারেল সার্জন, ইউরোলজিস্ট, এরকম অনেক রকমের ডক্টর প্রতি সপ্তাহে বা দশ দিন পর পর বা প্রতি মাসে এনারা বসবেন, ঠিক আছে। এখানে এরকমও না যে ডক্টর এসে দেখে চলে গেল, ওনারা প্রতি মাসে একবার করে আসবেন, এসে ডাক্তার দেখবেন, মানে ওনারা পেশেন্ট দেখবেন।
এটা কোন জায়গা থেকে? সাউথের এখান থেকে আসছে?
ইনি সালেম শহর ভিমস চেন্নাই হসপিটাল, চেন্নাইয়ের কাছে থেকে এসেছেন, মানে এটা হচ্ছে চেন্নাইয়ের পার্শ্ববর্তী সালেম শহরে বিখ্যাত ভিমস হসপিটাল থেকে আসছেন।
তার মানে সাউথের চেন্নাইয়ের এক ঝাঁক ডাক্তার এখানে নিয়মিত আসছে,
হ্যাঁ, এক ঝাঁক ডাক্তার আমাদের নিয়মিত এখানে বসবেন,
মানে আসা শুরু করছে।
আসা শুরু করছে, ঠিক আছে।
চট করে আমাদের আর যারা চেন্নাই যেতে পারছে না তাদের জন্য
হ্যাঁ, তারা এখানে দেখে নিতে পারবে, ঠিক আছে। তাদের কঠিন কঠিন রোগ নির্ণয় যেগুলো ধরুন সার্জারি, বড় বড় সার্জারি আছে যেখানকার মানে এখানকার ডক্টররা হয়তো বুঝতেও পারছে না বা কিছু ধরতেও পারছে না, তাহলে সেগুলো ওখান থেকে ওরা বড় বড় সার্জারিগুলো ওখানে ওরা প্রসিডিওরগুলো ওখান থেকেই করবেন।
এতে কত পার্সেন্ট খরচা কমবে পেশেন্ট পার্টি?
পেশেন্ট পার্টি ওটা অ্যাকচুয়ালি ডিপেন্ড করে টোটালটাই ডায়াগনস্টিকের উপর, মানে কি টাইপের রোগ আছে সেই রোগটার উপর। এখন ভ্যারাইটি রোগ হতে পারে, নিউরো অনেক রকমের ভ্যারাইটি রোগ থাকে, ঠিক আছে। এখন কেমন টাইপের পেশেন্ট আছে ওই ডায়াগনস্টিকের উপর টোটালটা ডিপেন্ড করবে ওনার ইয়ে। কিন্তু আমরা পেশেন্ট পার্টির কথা চিন্তা করে, সাধারণ লোকজনের কথা চিন্তা করে, গরিব লোকজনের কথা চিন্তা করে আমরা এখানে ডাক্তারদের ফিস আমরা শুধু সাতশো টাকা রেখেছি,
হুম হুম আচ্ছা,
ঠিক আছে, সাতশো টাকা প্লাস একশো টাকা রেজিস্ট্রেশন পারপাস রেখেছি আমরা।
মানে চেন্নাইয়ের ডাক্তাররা মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা থেকেই ওখান থেকে ওনারা মানে এত দূর থেকে ওনারা মানে প্লেন খরচা, হোটেল খরচা সবকিছু ওনারা সাতশো টাকা দিয়ে ওনারা রাজি হয়েছে, মানে রাজি হয়েছে মানে ওনারা ইচ্ছে হয়ে প্রকাশ করেছেন যে আমরা পেশেন্টদের আমরা সাতশো টাকা ভিজিটেই আমরা দেখবো।
বাহ। আর এমনি যদি চিকিৎসার আদার্স দরকার পড়ে, সার্জারি কেস তো বোধহয় এখানে হবে না
হুম, আমাদের সার্জারি কেসগুলো এখানে হবে না, কিন্তু ওইখানে হবে। তো ওখানে অনেক রকমের আমরা মানে পেশেন্টদের সুযোগ সুবিধা দিয়ে থাকে। যেমন আমি আপনাদের কিছু কিছু সুযোগ সুবিধার কথা আমি আপনাদের বলি। বিনামূল্যে রোগী ও তার আত্মীয়দের লন্ড্রি সার্ভিস থাকে, বিনামূল্যে ওয়াইফাই শুধুমাত্র সার্ভিস থাকে, বিনামূল্যে রোগীর অ্যাটেন্ডেন্টের জন্য থাকার ব্যবস্থা থাকে, বিনামূল্যে হাসপাতালের সাথে অনলাইন অফলাইন আলোচনা, বিনামূল্যে হাসপাতালে ভর্তি থাকা রোগীদের জন্য কসমেটিক সামগ্রী, বিনামূল্যে সালেম রেলওয়ে স্টেশন থেকে পিক আপ এবং ড্রপ, এগুলো সব বিনামূল্যে ওদের ব্যবস্থা আছে। এরকম অনেক কিছু আছে, ঠিক আছে। বিনামূল্যে মিনারেল ওয়াটার, এগুলো সব রকম ব্যবস্থা আছে।
জেনারেলি। তবু একটা আইডিয়া যে শিলিগুড়িতে যে Treatment টা করাতে যার যা খরচা হবে, মনে করুন কারো যদি Treatment কস্ট শিলিগুড়িতে করাতে গেলে পাঁচ লক্ষ লাগতো, আপনাদের এখানে আসলে কত পার্সেন্ট কত পার্সেন্ট?
হ্যাঁ, অনেকটা কম হয়, ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট, থার্টি থেকে ফিফটি পার্সেন্ট পর্যন্ত কমে যায়, ঠিক আছে।
আচ্ছা,
হ্যাঁ, আর কেননা আর এখানকার এখানে যে হসপিটালগুলো আছে সব হসপিটালগুলোর যে যন্ত্রাংশগুলো ইউজ করা হয়, ঠিক আছে, সে মানে হাই এন্ডের যন্ত্রাংশগুলো ইউজ করা হয়, ঠিক আছে। তো যেমন আমাদের এখানে অনেক কিছু ডক্টররা আছে, যদি ক্লট জমে যায় মাথা পুরো খুলে ক্লটটাকে ওরা বের করার চেষ্টা করে বা এরকম অনেক বড় বড় সার্জারি করে, কিন্তু ওখানে এরকম করে মানে কোনো শরীরে কোনো ক্ষতবিক্ষত না করে অল্প একটু যাতে ভেইনের থ্রুতে ওরা ট্রিটমেন্টগুলো ওরা করার চেষ্টা করে, ঠিক আছে। তো এরকম অনেক রকমের সার্জারি আছে যারা ওনারা খুব সুন্দর সুন্দর, যেমন কিছুদিন আগে আমাদের এখানে ডক্টর গৌতম অ্যান্ড ডক্টর কিছুদিন আগে এখান থেকে ঘুরে গেলেন, এখান থেকে এসে মানে Treatment মানে আমাদের মানে রোগী দেখে গেলেন, ঠিক আছে। সেই সময় যেহেতু ছাব্বিশে জানুয়ারি ছিল, পেশেন্টের সংখ্যা কম ছিল, কিন্তু ওনারা বলেছেন যে না, আপনারা করুন, আপনাদের সঙ্গে সবসময় আমরা আছি, ঠিক আছে।
মোটামুটি সব ধরনের চিকিৎসাই আপনাদের এখানে,
হ্যাঁ, সব ধরনের সব মানে চিকিৎসাই আমাদের এইখানেই হয়, মানে বিমস হসপিটালে হয়। আর আমাদের এখানেও ডক্টররা বসেন, ওনারা সব রকমের চিকিৎসা মানে ইয়েরা দেখেন আর সাজেস্ট করেন সেভাবে, ঠিক আছে।
আর যেগুলো ক্ষেত্রে যদি সার্জারি দরকার নেই, ওষুধে কাজ হয়ে যাবে, সেখানে ও দরকারই পড়বে না,
কাজ হয় সেটা ওষুধই দেবে, না না সেখানে ওনারা ওনারা ওষুধই দেবেন, ওষুধের থেকে ওনারা মানে এক্সট্রা কিছু ইয়ে করবেন না, যেটা
সেখানে আর চেন্নাই যাওয়ার দরকার পড়বে না,
না চেন্নাই যাওয়া দরকার পড়বে না। যদি ধরুন ওষুধে কাজ হয়ে যাবে তো ওষুধই দেবেন। আর যিনি এসেছিলেন তিনি হচ্ছেন Prasanna Raju, doctor Prasanna Raju, cardiologist, C T V S surgeon also. উনি এসেছিলেন আমাদের লাস্ট ছাব্বিশে জানুয়ারি, ডক্টর প্রসন্ন রাজু আর ডক্টর এস পি গৌতম, ঠিক আছে। ডক্টর এস পি গৌতম হচ্ছে নিউরো সার্জন, আর ডক্টর প্রসন্ন রাজু হচ্ছেন সিটিভিএস অ্যান্ড কার্ডিও সার্জন, ঠিক আছে।
এরকম আসছেই কন্টিনিউ,
হ্যাঁ, মানে এরকম যেহেতু Kamti health care and diagnostic is the super speciality diagnostic centre, তো এখানে সব আমরা স্পেশালিস্ট ডক্টরদের নিয়ে আনবো, যারা এমডি, এমএস, এমএসসিএইচ পাস করা আছে সেরকম ডক্টররা এখানে বসবেন, আর এখানে ডক্টররা ওরকম টাইপের ডক্টররা এখানে চিকিৎসা করবেন।
এবং সবাই সাউথের আর কি।
বেশি সবই সাউথের, সবই সাউথের ডক্টর, ঠিক আছে।
অর্থাৎ দুই ট্রেন করে রিজার্ভ করে অনেকদিন সময় নিয়ে সাউথে আর যাওয়া দরকার,
না যাওয়া দরকার পড়বে না, না যাওয়া দরকার পড়বে না সেরকম, ঠিক আছে। হ্যাঁ, সেরকম যদি কোনো সার্জারি কেস থাকে, সিরিয়াস কেস, ঠিক আছে, যেমন একটা কেস এরকম এসেছিল যিনি ওনারা ওনাদের সাজেস্ট করলো ওনার তিন দিন পরে ওনাকে অপারেশন করতে হবে, না তো সেক্ষেত্রে পেশেন্টের ডেঞ্জারাস হয়ে যাবে, চার পাঁচজন হয়তো পেশেন্টটা মারাও যেতে পারে।
সিরিয়াস কিছু।
তো সেরকম টাইপের কেস ওনারা নিয়ে গেল, ওনারা সুস্থ করলে পেশেন্ট এখন অনেক সুস্থ আছে, ঠিক আছে।
কিন্তু তাছাড়া মোটামুটি।
তাছাড়া সব মানে মোটামুটি ওনারা মেডিসিনে যেগুলো ঠিক আছে সেটা মেডিসিন ওরা লিখে মানে ইয়ে করবে, কিন্তু কিন্তু মেন ব্যাপারটা যারা মানে যদি কোনো মেডিসিনে যদি না হয়, না যে ওনাদের সার্জারি করতেই হবে, সেসব জায়গায় ওনাদের সার্জারি করে এই হসপিটাল থেকে খুব কম খরচ।
আর ইনভেস্টিগেশনের জন্য মেশিনপত্র আপনাদের সব
হ্যাঁ, ইনভেস্টিগেশনে যত মেশিনপত্র সব আমাদের কাছে আছে, সব আমাদের কাছে অ্যাভেলেবেল।
এখানেই আছে শিলিগুড়িতে
হ্যাঁ, এ টু জেড আমাদের, হ্যাঁ, আমাদের শিলিগুড়িতে মানে আমাদের ডায়াগনস্টিক সেন্টারেই হয়, ঠিক আছে।
এখানেই সমস্ত
হ্যাঁ, দেন প্যাথোলজি টেস্ট আছে, হয় ইউএসজি হয়, ইসিজি হয়, ইইজি হয়, এক্স রে হয়। আমাদের এক্স রেটাও ডিজিটাল এক্স রে আছে, ঠিক আছে, CT X ray, এমআরআইও হয়, ঠিক আছে।
CT scan
তো এগুলো সব রকমের ফ্যাসিলিটি আমাদের এখানে আছে, ওগুলোর জন্য আপনাকে বাইরে কোথাও যেতে হবে না, এখানে সব রকম কম খরচেই কম খরচেই হবে।
এখানেই কমপ্লিট। কত পার্সেন্ট লেস হবে?
আমরা দেখুন প্যাথোলজি প্যাথোলজির মানে যেগুলো আমাদের রেট দেওয়া আছে, ঠিক আছে, রেটটা যথেষ্ট কম দেওয়া আছে, ঠিক আছে। এবার ডিপেন্ড করে, ঠিক আছে, যদি খুব গরিব পেশেন্ট হয় তখন আমরা চিন্তা ভাবনা করি যে না, পেশেন্টকে আমরা কতটা ডিসকাউন্ট দেওয়া যেতে পারে, ঠিক আছে, কারণ আমাদের রেট মার্কেট থেকে এমনিই কম দেওয়া আছে, ঠিক আছে। যেহেতু আমরা
থার্টি মানে thirty to forty percent less
আমাদের অনেকটা, হ্যাঁ, thirty to thirty forty percent less আপনি বলতে পারেন চিকিৎসার ক্ষেত্রে।
চিকিৎসা ক্ষেত্রে। আচ্ছা, আর এই বারো তারিখের যেটা, সেটা কিভাবে যোগাযোগ করবে?
হ্যাঁ, ওনারা আমাদের টেলিফোনের মাধ্যমে যোগাযোগ করতে পারে। আমাদের টেলিফোনের নাম্বার হচ্ছে নাইন ফোর, আমার আপনাদের লিফলেটের মধ্যেও দেওয়া আছে, ঠিক আছে, আপনারা দেখতে পাবেন এখানে আমাদের টেলিফোন নাম্বার হচ্ছে nine one three four three four three four zero four one seven zero seven six nine zero nine zero double zero, ঠিক আছে, বা nine zero four six double nine nine five five zero, এই নাম্বারে ওরা বুকিং করতে পারে, ঠিক আছে।
এই নাম্বারে বুকিং করতে হবে। আচ্ছা, আরেকবার ওদের নাম্বারগুলো রিপিট করবেন।
Okay, nine one three four three four three four zero four, seven zero seven six nine zero nine zero double zero, nine zero four six double nine nine five five zero.
সকাল থেকে এটা বুকিং হতে পারে।
আমাদের সকাল থেকে আমাদের এইট টু এইট, আমাদের এমনি টোয়েন্টি ফোর ইন্টু সেভেনে আমাদের সার্ভিস চালু থাকে, কিন্তু আমাদের এই ডায়াগনস্টিক সেন্টার আর হেলথ কেয়ার সেন্টারটা আমাদের আটটা থেকে আটটা পর্যন্ত খোলা থাকে, সকাল আটটা থেকে।
ওনারা কি শুধু বারো তারিখেই থাকবেন না আরো থাকবেন দু একদিন?
হ্যাঁ, বারো তারিখে ওনারা থাকবে, ঠিক আছে, তা সারাদিন থাকবে, ঠিক আছে।
সারাদিন?
যদি দরকার পড়ে তাহলে হয়তো দেখতে পারেন, কিন্তু মানে আমার মানে ওনারা প্রতি মাসেই আসবেন, ঠিক আছে। এই না যে এই মাস দেখে চলে গেল আর আসবে না, এটাও না, আমাদের প্রতি মাসেই ডক্টররা আসবেন, প্রতি মাসে ডক্টররা ফলো আপ করবেন।
এটা খোলার উদ্দেশ্য, মূল উদ্দেশ্যটা কি, মূল বার্তা কি?
দেখুন, মানুষকে সেবা করা আমাদের মূল উদ্দেশ্য। মানুষকে সেবা করা, আমরা যাতে মানুষ যাতে খুব কম পয়সা দিয়ে সেবা করতে পারে, সঠিক জায়গায় সেবা যাতে ওরা আসতে পারে, এটাই আমাদের মেন উদ্দেশ্য। আর আমাদের কোনো অন্যরকম কোনো উদ্দেশ্য নেই।
ঠিক, আর কোনো বার্তা
না, আমরা আমরা চাই আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমাদের আপনাদের সহযোগিতা, আপনাদের মানে একত্র মানে একত্রতা আমাদের ভীষণভাবে জড়িত দরকার। আপনারা আসুন, ঠিক আছে, আপনাদের ডায়াগনস্টিক সেন্টার আপনারা আপনাদের Treatment করান, ঠিক আছে, আপনারা সুস্থ থাকুন, ঠিক আছে, এই আমাদের কামনা থাকবে। নমস্কার।
বলুন।
নমস্কার। অ্যাকচুয়ালি আমাদের এই কান্তি হেলথ কেয়ারের মেন উদ্যোক্তা, মেন প্রোপাইটার হচ্ছেন ডক্টর মনীষ কান্তি, যিনি অনেক দিন ধরে এরকম একটা ডায়াগনস্টিক সেন্টার খোলার কথা চিন্তা করছেন। উনি অ্যাকচুয়ালি উনি প্যারামেডিক্যাল ওনার একটা ইনস্টিটিউট ইনস্টিটিউট আছে, ঠিক আছে, প্লাস কান্তি এডুকেশন ফাউন্ডেশনেরও উনি অনার। উনারা এই উদ্যোগটা নিয়েছেন যে আমরা গরিব মিডিল ক্লাস ফ্যামিলিদের সেবা করব, সেই সেবা করার মন মানসিকতা নিয়ে উনি এই ডায়াগনস্টিক সেন্টারটা ওপেন করেছেন। ডক্টর মনীষ কামতি ইনি খুবই ভালো মানুষ, আর ইনি সমাজের জন্য কিছু করতে চান, ঠিক আছে। আর উনি সোশ্যাল ওয়ার্ক করতে খুবই ভালোবাসেন। আর আজকের দিনে উনি ইভেন গ্রামে গ্রামে গিয়ে প্রচার করছেন, ডক্টরদের নিয়ে প্রচার করছেন, আমাদের কামতি হেলথ কেয়ার নিয়ে প্রচার করছেন, ঠিক আছে। মানে অনেক ভিতরে ভিতরে গ্রাম, মিরিকে, কাশিয়াং, এইসব জায়গায় গিয়ে উনি প্রচার করছেন, নিজে গিয়ে সব জায়গায় প্রচার করে বেড়াচ্ছেন, ঠিক আছে। তো ডক্টর মনীষ কামতি উনি শিলিগুড়িতেই থাকেন, ঠিক আছে।
এনার বাড়ি কোথায় মনীষ কান্তির?
শিলিগুড়ি থেকেই মানে উনি এই এত বড় একটা সংগঠন উনি তৈরি করেছেন, ঠিক আছে। এটা আমাদের কাছে খুবই গর্বের বিষয়। শুধু শিলিগুড়ি না, আমাদের শিলিগুড়ির পার্শ্ববর্তী এলাকার জন্য খুবই একটা এলাকারও খুব একটা, হ্যাঁ উনি এখানকারই বাসিন্দা।
মানে এখানকারই বাসিন্দা উনি।
আর উনি শিলি এই শিলিগুড়ির কথা, মানুষের কথা মাথায় রেখে, প্লাস আশেপাশের মানুষের কথা মাথায় রেখে এই সুন্দর ডায়াগনস্টিক সেন্টারটা হাই এন্ড মেশিন দিয়ে উনি তৈরি করেছেন।
Thank you, thank you.
নমস্কার, আমি ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির কর্ণধার পূজা মুক্তার। ঘটনা হলো যে আমাদের যেরকম একটা সেবা নিয়ে আমরা সবসময় কাজ করি, আপনারা সবসময় দেখতে পারেন যে আমরা একটা সেবা নিয়ে কাজ করি। ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটি একটা শ্রদ্ধা নিয়ে যে অনুষ্ঠানটা আমরা শুরু করেছি আজকে, আজকে এই সেন্টারটা আজকে এখানে এসেছি এই কারণে যে উনিরা একটা অত দূর থেকে এসে ওখান থেকে এসে এখানে একটা এত বড় একটা ভালো সেন্টার উনিরা তৈরি করেছে। তো এই সেন্টারের সাথে আমরা যুক্ত হয়ে আমরা আমাদের নিজেকে নিজে ধন্যবাদ মনে করি। আর এর মধ্যে যে উনিরা এই যে সার্ভিসটা দিচ্ছে, এই সার্ভিসটা হলো একদম আমাদের সোশ্যাল ওয়ার্কের মতন। কারণ সোশ্যাল ওয়ার্কের মতন, কারণ যেখানে আমাদের ভেলুরে আহ যায়, চেন্নাই যায়, যেখানে যায়, তো আমাদের একটা ডাক্তারের ফিস আমরা দেখে আসছি এতদিন দীর্ঘদিন ধরে আড়াই হাজার, তিন হাজার, তারপরে আবার ওখানে যে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আবার এখান থেকেও নিয়ে যাওয়া অ্যাপয়েন্টমেন্ট, ওখানে যায় আবার লাইনে দাঁড়াতে লাগে দুই তিন, মানে এখানে আমাদের মিডিয়াম ক্লাসের যে যারা আছে, লো ক্লাসের যারা আছে, তারা তো ওখানে গিয়ে হাবুডুবু খায়, কারণ অসম্ভব। তার জন্য এই যে সেন্টারটা আমাদের এখানে তৈরি হয়েছে, এই সেন্টারটার জন্য আমাদের যারা বাইরে বিভিন্ন জায়গায় যাচ্ছে, তারা একবার যদি এখানে এসে একবার যদি উনিরা যদি এই সার্ভিসটা উনিরা পায়, তো আমার তো মনে হয় না যে উনিরা আবার নেক্সট ওখানে যাবে। তো আমাদের এটা সেন্টারটার মধ্যে মনে করুন যে একটা সেবা, উনিরা সেবা দিতে বসছে। একটা তো দেখেন এত বড় একটা সেন্টার চালাবে, তার একটা তো মিনিমাম কিছু আমাদের খরচা পানি হতেই থাকে। তো আমাদের তো আর এমনিতে ওইভাবে চলবে না, তার জন্য জাস্ট খরচা করতে লাগবে।
না, বাইরে গেলেও তো খরচা লাগে।
যেরকম ধরেন যে কোনো একটা অপারেশন বলুন, এই বলুন, যেরকম আমরা চেন্নাই যাই বা ভেলোরে যাই, যেখানে যাই সেখানে মনে করেন যে একটা অপারেশন করতে গেলে পরে মানে একদম কি বলে অপারেশনটা যদি আপনি করেন তো সেখানে মনে করেন যে পাঁচ লাখ লাগলো। তো আমরা আমাদের শিলিগুড়ি শহরে বসে বা শিলিগুড়ির আশেপাশের লোক যদি এইখানে এই ট্রিটমেন্টটা পেয়ে যায়, এখানটায় যদি তার ফিফটি পার্সেন্ট দিয়ে আমাদের কাজটা যদি হয়ে যায়, তবে আমরা অত দূরে কেন যাব? তাই জন্যই আপনাদের কাছে সবার কাছে অনুরোধ যে বারো তারিখে আমরা একটা প্রোগ্রাম রেখেছি এখানে। এই প্রোগ্রামটার মধ্যে আপনারা সবাই আপনারা বুঝতেই পারবেন এটা আমাদের আহ আহ খবরের ঘন্টা, আমাদের বাপিদার মেহেরবানি, বাপিদার সহযোগিতা নিয়ে আমরা এটা সবার কাছে প্রচার করব। আপনারা এই প্রচারটা দেখে আপনাদের ছোটখাটো যদি কোনো এখানে আহ শরীরের মধ্যে কোনো ডিস্টার্ব হয়ে থাকে বা কিছু হয়ে থাকে, আপনারা কন্ট্যাক্ট নাম্বার তো দিয়েই দিয়েছে স্যার আগে, এর আগেই বলছে, তো আপনারা কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে এখানে আপনারা আসতে পারেন। আমি আশা করব যে আপনাদের ভালো লাগবে এখানে আসে। তো আপনাদের যোগাযোগ নাম্বারটা যেখানে আছে এখানে আছে। আর যদিও কোনো সময়ের জন্য কোনো কিছু দিয়ে আপনারা অসুবিধা হতে পারে, তবে কন্ট্যাক্ট নাম্বার দিয়েই আপনারা যোগাযোগ করে দিবেন, বা কিছু জিজ্ঞাসা করার যদি দরকার থাকে তবে আপনারা সেই কন্ট্যাক্ট নাম্বারে জিজ্ঞাসা করবেন। চিকিৎসা যে করতেই লাগবে তার জন্যই যে আসবেন এটা না, আশেপাশের জন্য যদি কোনোখানে কোনো কিছু প্রবলেমে পড়ে যায়, যে চিকিৎসার ম্যাটারে কিছু জানতে যদি হয়, তবে আপনাদের যে নাম্বারটা আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। নমস্কার।